একদিন আগে সাতাশ জানুয়ারি শুক্রবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার গ্রামের বাড়ি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গিয়ে হারিয়ে যান শৈশবের মধু স্মৃতিমাখা দিনগুলোতে। একটি সাধারণ রিক্সা ভ্যানে করে সরকার প্রধান ঘুরে বেড়ান কুয়াশামাখা গ্রামের পথে। ভ্যানের প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, তার স্ত্রী পেপি সিদ্দিক, তাদের মেয়ে লীলাতুলি সিদ্দিক ও ছেলে কায়াস মুজিব সিদ্দিক। কায়াস মুজিবকে কোলে নিয়ে শেখ হাসিনা গ্রামের বিভিন্ন স্থানে ভ্যান থামিয়ে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের খোঁজ খবর নেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভ্যানে ঘোরানো সেই চালক মোহাম্মদ ইমাম শেখের চাকরি হচ্ছে বিমান বাহিনীতে। উনত্রিশ জানুয়ারি রোববার এ তথ্য জানিয়েছেন আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ও প্রধানমন্ত্রী নির্বাচনী এলাকার প্রতিনিধি অ্যাডভোকেট শেখ মোহাম্মদ আবদুল্লাহ। অন্যদিকে জানা গেছে, প্রধানমন্ত্রী যে ভ্যানটিতে করে ঘুরেছেন সেটা জাদুঘরে নেওয়া হয়েছে। এজন্য ভ্যানটি উপযুক্ত দাম দিয়ে কিনে নিয়েছে বিমান বাহিনী। যশোর বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার মোহাম্মদ হারুনুর রশিদ ও দেলোয়ার হোসেন চালক ইমাম শেখকে গাড়িতে করে যশোর উদ্দেশ্যে রওনা দেন। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানে তাকে নেওয়ার কথা রয়েছে। এদিকে জানা যায়, ভ্যান চালক ইমামের বাবা একজন বুদ্ধি প্রতিবন্ধী। মানবিক দিক বিবেচনা করে প্রধানমন্ত্রী এ পদক্ষেপ নিয়েছেন। এজন্য বিমান বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন ইমাম শেখ। দর্শক, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে গরিব অসহায় ভ্যান চালক ইমাম শেখের চাকরি হচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশে ভুয়া বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক ব্রেকিং নিউজের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।